ময়মনসিংহ অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারী বান্ধব পরিবেশ নেই। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে নেই মেয়েদের জন্য আলাদা কমন রুম ও পাঠাগার, নেই খেলাধুলা সহ অন্যান্য সুযোগ সুবিধাও। শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীদের অতিরিক্ত চাপ ও অবকাঠামোগত সমস্যার কারণে এই সুবিধাগুলো চালু করা যাচ্ছে না। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানে নারী বান্ধব পরিবেশ বজায় রাখতে স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনকে একযোগে কাজ করতে হবে বলে মনে করেন শিক্ষাবিদ ও নারী নেত্রীরা। হোসেন আলীর তোলা ছবিতে হারুনুর রশিদের রিপোর্ট।
ময়মনসিংহ অঞ্চলের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে নারীবান্ধব পরিবেশ না থাকায় মেয়েদের শিক্ষা ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। বিশেষ করে স্কুলগুলোতে নিজস্ব ক্লাসরুমেই মেয়েদের পার করতে হয় স্কুল চলাকালীন পুরো সময়। ছাত্রীরা জানায়, শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়ার সময় প্রায়ই যৌন হয়রানির শিকার হতে হয় তাদের।
আশেপাশে যে বখাটে ছেলেগুলো থাকে বা আমাদের যে সহপাঠীরা, ওরা অনেকে করে ইভটিজিং করে।
ক্লাসের ভিতরে বসে থাকতে হয়, তার জন্য একটা কমন রুমের প্রয়োজন।
লাইব্রেরি আছে ছেলেদের এখানে, মেয়েদের এখানে নাই।
শিক্ষকরা বলছেন, শিক্ষার্থীদের অতিরিক্ত চাপ ও অবকাঠামোগত সমস্যার কারণে এ সুবিধাগুলো চালু করা যাচ্ছে না।
আমরাও এটা চাই যে আমাদের আসলে জায়গাটা কম হওয়ার কারণে আমরা সেই সুযোগটা আসলে তাদেরকে হয়তো দিতে পারি না।
সচ্ছলভাবে তাদের মন খোলাসা করে তারা এখানে চলাফেরা করতে পারবে এবং তাদের কথাবার্তা সব প্রকাশ করতে পারবে। এই কারণে আমার পদক্ষেপ যে আমি দুই শিফটে স্কুল করব।
এদিকে শিক্ষা প্রতিষ্ঠানে নারী বান্ধব পরিবেশ বজায় রাখতে স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনকে একযোগে কাজ করতে হবে বলে মনে করেন শিক্ষাবিদ ও নারী নেত্রীরা।
যে পরিবেশে স্কুল পরিচালিত হয় তাতে স্কুলের পক্ষে সম্ভব নয় যদি সরকারি উদ্যোগটা না আসে এটার ক্ষেত্রে।
যে সমস্যাগুলো প্রতিষ্ঠানের বাইরে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে লোকাল প্রশাসনকে অবহিত করে মানে নারী বান্ধব পরিবেশ সৃষ্টি করার ক্ষেত্রে একটা উদ্যোগী ভূমিকা কর্তৃপক্ষগুলো, বিদ্যালয়গুলো নিতে পারে।
ময়মনসিংহ জেলায় প্রাথমিক, মাধ্যমিক ও কলেজ পর্যায়ের সাড়ে তিন হাজার শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় বারো লাখ শিক্ষার্থী রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর মধ্যে মেয়ে শিক্ষার্থীর সংখ্যা প্রায় অর্ধেকের কাছাকাছি। Haronur Rashid, সময় সংবাদ, ময়মনসিংহ।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় লেবুর